আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মুনিরা বলছি। ফেসবুকে বর্তমানে একটি ট্রেন্ডিং ভিডিও খুব চলছে, খুব ভাইরাল। ঘরে কয়েকটা উপকরণ দিয়েই সহজে এরকম সুন্দর করে মেহেদির ডিজাইনগুলো এত কালারফুলভাবে তৈরি করা সম্ভব। আপনারা যে যেমনভাবে ডিজাইনগুলো করতে চাইবেন সেভাবেই করতে পারবেন। তো এই পদ্ধতিটা দেখার পরে আমিও আর দেরি করলাম না, আমিও চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখুন তার জন্য আমার কি কি লাগছে। এই যেখানে আমি হলুদ নিয়েছি, পেস্ট নিয়েছি, লেবু নিয়েছি আর ডিটারজেন্ট পাউডার নিয়েছি। অনেকে অনেক পদ্ধতিতে দেখাচ্ছে, তবে এই পদ্ধতিটা দেখলাম একজন দিদি তৈরি করেছে, তো তার ভিডিওটা দেখেই কিন্তু আমি সেম প্রসেসে আজকের এই ভিডিওটি তৈরি করেছি আর সেম উপকরণগুলোই ব্যবহার করেছি। তো এখন এই যে দেখুন আমি এগুলোকে কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে হলুদের মধ্যে ডিটারজেন্ট পাউডার দিয়ে নিব। এখানে 1 টেবিল চামচ করে ডিটারজেন্ট পাউডার আর হলুদ নিয়েছি। নিয়ে এখন 1 চামচ আমি এখানে পেস্ট দিয়ে নিব। আপনারা যে কোনো ব্র্যান্ডের পেস্ট এখানে ব্যবহার করতে পারেন, যে বাসায় যেটা পেস্ট ব্যবহার করেন সেটাই দিতে পারেন। তো এই যে আমি এখন পেস্টগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি যে লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুটা কিন্তু এখানে দিয়ে দিব। দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আপনারা লেবুর রসটা দেওয়ার পরে যদি মনে হয় যে পেস্টটা ভালোভাবে তৈরি হচ্ছে না, সেই ক্ষেত্রে বাদবাকি লেবুর রসটাও দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটা সুন্দর ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেবেন। তো আমিও এই কাজটা করছিলাম। দেখুন আমরা কিন্তু ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখি সাধারণত অনেক কিছু শেখার জন্য, যাতে আমাদের কোনো উপকারে আসে, সেই জন্য আমরা সাধারণত ভিডিওগুলো দেখে থাকি। অনেকে অনেক ধরনের ভিডিও তৈরি করে, তো সে ভিডিওগুলো আসলে সত্যি না মিথ্যা সেটা যাচাই করে দেখার জন্য আজকে আমি আপনাদের সঙ্গে এই পদ্ধতিটা শেয়ার করেছিলাম। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, অনুরোধ রইল যে আসলে কতটা সত্যি এই ভিডিওটা। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আর নিজেরাও সহজে ঘরে এভাবে মেহেদি তৈরি করে নিতে পারবেন। টাকা দিয়ে কিন্তু আর বাইরে থেকে মেহেদি কিনতে হবে না, ঘরে বসেই মেহেদির কালারটা এভাবে তৈরি করে নিতে পারেন আর হাতে দিতে পারেন, এমনটাই কিন্তু ভিডিওতে বলছে। তো আমিও সেই পদ্ধতিটা অবলম্বন করার জন্য এই যে এখন আমার মেয়ের হাতে লাগিয়ে নিব। সে কিন্তু খুবই এক্সাইটেড ছিল যে আমার হাতেও সুন্দর কালার হবে, যার কারণে খুব আগ্রহ নিয়ে আমার মেয়ে বসেছিল। তার হাতে আমি এই যে মেহেদি দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইনের মেহেদি এভাবে হাতের মধ্যে দিয়ে নেবেন। আমি যেহেতু আজকে প্রথম ট্রাই করছি, যার কারণে খুব সাধারণভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আঙ্গুলগুলো উপরে তোলো।
তো হাতের মাঝখানে দিয়ে নিয়েছি, এখন আঙ্গুলগুলোতেও এভাবে দিয়ে নিব। দিয়ে এটা তারা 5 মিনিট দেখাচ্ছে, আমি এখানে 20 মিনিট সময় ধরে রেখে দিব। তো এই যে আমার মেয়ের হাতে মেহেদি দেওয়া একদমই কমপ্লিট। দেখুন আমি পিছনেও দিয়েছি, সেটাও দেখাচ্ছি আপনাদের, পিছনের পাশেও একটু দিয়েছি। তো এভাবে হাতে দিয়ে নিলাম, সঙ্গে আমি আমার হাতেও একটা হাতেও দিয়েছি, এই যে মাঝখানে শুধু দিয়েছি, যে দেখলাম কতটা সত্যি হয় এটা দেখার জন্য। তো এই যে দিয়েছি, দিয়ে এখন আমরা মা মেয়েতে 20 মিনিট পরে ফিরে আসব। 20 মিনিট পরে চলে এসেছি। দেখুন এখন আপনাদের দেখাচ্ছি কতটা কালার হয়েছে। সবাই আগ্রহ নিয়ে আছেন অবশ্যই। দেখুন অনেকটাই কিন্তু কালার চলে এসেছে। তো আমি আরও কিছু সময় রাখার চিন্তা ভাবনা করছি যে আধা ঘন্টা মতো রাখি, এরপরে আপনাদের সঙ্গে দেখাবো যে আমার মেহেদির কালারটা কতটা এসেছে। তো এখন আমি রেখে দিলাম, আধা ঘন্টা পরে আবারও ফিরে আসব। দেখুন এই যে আমার হাতের মেহেদিটা দেখুন এরকম কালার চলে এসেছে, সুন্দর একটা কালার চলে এসেছে, তাই না? এমনটাই কিন্তু সবাই ভিডিওতে দেখাচ্ছে। তো আমি এখন হাতটা ধুয়ে মা মেয়ে দুজনে চলে আসব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, ঠিক এরকমই ভিডিওতে দেখানো হচ্ছে, এরকম কিন্তু সুন্দর কালার তারা দেখাচ্ছে। আসলে কতটা সত্যি এটা আমি হাত ধুয়ে আপনাদের দেখাবো। ফেসবুক বা ইউটিউবে আমরা উপকারের জন্য আসি, কিছু শেখার জন্য, আর আপনারা যদি এভাবে ভুল ভিডিও তৈরি করে সবার মাঝে শেয়ার করেন সেটা কিন্তু একদমই ঠিক না। আসলে এটা একটা ফেক ভিডিও ছিল, এরকম কোনো কালারই হয় না। এই যে দেখুন আপনাদের প্রমাণ দেখাচ্ছি, মা মেয়ে দুজনে হাত ধুয়ে এসেছি, আর দেখুন কোনো প্রকারের কোনো কালারই হয় না। আমরা আধা ঘন্টা রেখেছিলাম, একটুও কালার হয়নি। তো এই সমস্ত ভিডিও আপনারা কেউ করবেন না, আপনাদের সচেতন করে দেওয়ার জন্যই আমি আজকের ভিডিওটা তৈরি করেছি।
ওই পাশে করো। হুম।
একদমই ফেক একটা ভিডিও, আশা করি আপনাদের উপকারে আসবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো প্রকারের কালার হয়নি বা হওয়ার সম্ভাবনাও নেই। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।